হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ব্লগটা একটু অন্যরকম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। রোজ তো তোমাদের হয় ঘরে কাজকর্ম বা শ্বশুরবাড়ি কাজকর্ম এইসবই দেখিয়ে থাকি, কখনো তোমাদের এইরকম বাইরে কি করছি সেগুলো দেখাই না। তো আজকে আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে এইরকম একটা ভিডিও শেয়ার করলে কেমন হয়, সেই জন্য ভাবলাম যে চলো আজকে যে কাজ করছি সেগুলোই তোমাদের দেখাই। সাধারণত আমি এখানে এসে কাজকর্ম সেইভাবে করি না, খুবই কম করি। যেদিন মার শরীর খারাপটা একটু বেশিই দেখি সেই দিনই করার চেষ্টা করি, না হলে আমি এখানে এসে আরামই ফরমাই। আজকে জামা কাপড় এক গাদা হয়েছে। আসলে কী হয়েছিল, কাল রাতে প্যাম্পার্স ছাপিয়ে হিস বাইরে বেরিয়ে গেছে ছেলের, তো কাঁথা টাতা সব ভিজে গেছে। তো সেইটাই সকাল সকাল উঠে ধুয়ে দিলে তাতেই শুকিয়ে যাবে। আর আজকে বেশ ভালো রোদও উঠবে দেখেই মনে হচ্ছে, সেই জন্য এই সাড়ে ছটার সময় চলে এসেছি। আর জলও চলে এসেছে। আর ছেলে উঠে গেলে কোনো কাজ করা যায় না। এবার মার যেহেতু এই সদ্যই অপারেশন হয়েছে, সেই জন্য আমি চাই না যে এত ভারী ভারী কিছু করুক, যদিও মাই করে। আজকে ভাবলাম যে হাতে সময়ও আছে, কোনো কাজও নেই, মানে এই সব ভিডিও টিডিওর কোনো কাজ নেই, তো আজকে একটুখানি মাকে হেল্প করে দিই। আর ছেলেও ওঠেনি, সেই জন্য মা ওইদিকে রান্নার জোগাড়যন্ত্রী করছে, আর আমি এইদিকে এই কটা জামা কাপড় নিয়ে কাচতে চলে এসেছি। তো সেইটাই এখন ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে বেশিক্ষণ রাখবো না, ওই সব রাখতে গেলে ছেলে উঠে যাবে। তাই এইদিকে আমি শুনতে পাচ্ছি যে ও ডাকাডাকি শুরু করে দিয়েছে, তো এই হাত দিয়েছি, আর উঠবো না, কাজটা করে তারপরেই উঠবো। এখানে এসে যে কাজ করি আর শ্বশুরবাড়ি কাজ করি না, এটা অনেকেই তোমরা ভাবো ভাবো কি আমি হয়তো এখানে এসে আমার মার হেল্প করি, কিন্তু আমার শাশুড়ি মার কোনো হেল্প করি না। যারা বোঝো তারা তো কমেন্ট করো না, কিন্তু যারা বুঝতে পারো না এটা না বোঝাই স্বাভাবিক, কেন কি যারা যেটুকু দেখে সেটুকু নিয়েই ভাবনা চিন্তা করে। এবার অনেকে আছে যারা আমার সঙ্গে রিলেট করতে পারে, তারা তো বুঝতেই পারে ব্যাপারটা, কিন্তু যারা বুঝতে পারে না তারা তো অনেক কিছুই বলে ফেলে না জেনে। তো আমি ওখানে যেটুকু দেখাতে পারি, দেখো ওখানে তো সবাই কমফোর্টেবল ফিল করে না, এখানে যেরকম আমার মা ভাইরা কমফোর্টেবল ফিল করে সেই জন্য ওদের সামনে ক্যামেরা নিয়ে আসলেও খুব একটা বিরক্তবোধ ওরা করে না, কিন্তু আমাদের বাড়িতে কেউই সেইভাবে কমফোর্টেবল ফিল করে না বলে আমি কিন্তু একা একা যেখানে থাকি সেখানেই ভিডিও করি। আর আজকে যেরকম আমি বাইরে নিয়ে এসে ভিডিও করতে পারছি, আমি তো শ্বশুরবাড়ি সেটা করতে পারবো না, ওখানকার আশেপাশের লোকজন সেটা ভালোভাবে দেখবে না, হয়তো জানে যদিও সবাই যে আমি কি করি না কি করি, মানে ভিডিও করি সেটা কিন্তু সবাই জানে, কিন্তু ওই যে ভিডিও করতে দেখলে কানাঘুষো করবে, যেটা আমার দেখতে একদমই ভালো লাগবে না, সেই জন্য আমি কারোর সামনে কিন্তু ভিডিও টিডিও করি না। যার জন্য তোমরা হয়তো আমাকে বাইরে কোনো কাজকর্ম করতে দেখো না, যদিও কোনোদিনও দেখো সেই দিন হয়তো বাড়িতে কেউ থাকে না, তারপরে গিয়ে আমি ভিডিও করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। সেই জন্য ওখানের কোনো কাজকর্ম আমি তোমাদের দেখাতে পারি না ফ্রিভাবে, যেটুকু দেখাই হয়তো তোমরা দেখেই বুঝতে পারো যে লুকিয়ে চুরিয়ে ভিডিও করা, যেহেতু আমার এটা খুব শখের একটা কাজ সেই জন্যই ভিডিও করি, না হলে আমি যে পরিস্থিতিতে ভিডিও করি সেই পরিস্থিতিতে আমার মনে হয় না অন্য কেউ থাকলে ভিডিও করতে পারতো। তো যাই হোক, এদিকে দেখো আমার জামাকাপড় প্রায় কাঁচা হয়ে গেছে, আর আমার ছেলে ওই দেখো এসে উকিঝুঁকি মারা শুরু করে দিয়েছে, এখন চলে আসছে। এর আগেই উঠেছে কিন্তু আমার ভাইয়ের কাছে ছিল, আর আমার ভাই রাখতে পারছে না, ওই জন্য ছেড়ে দিয়েছে। এদিকে চলে এসেছে আমার সঙ্গে সঙ্গে কাজ করার জন্য। কাজ তো নয় আকাজ। এবার জল নিয়ে ঘাটাঘাটি করবে, মানে মা রয়েছে জলের ওখানে আর ও থাকবে না সেটা হতে পারে, সেই জন্য এসে এদিকে জল ঘাটবে বলে কত কাকুতি মিনতি করছে, মম প্লিজ মম প্লিজ আমি একটু হাত দিই। আমার মনে হয় সব বাচ্চারা এরকমই হয়, জল ঘাঁটতে ভীষণ ভালোবাসে, একটুখানি জল পেলে হলো বাবা, মানে সেইটাকে যে কি করে। এটা আমি আমার আশেপাশে যে সমস্ত বাচ্চা আছে তাদেরকেও দেখেছি, আমার ছেলেকেও দেখি, একটুখানি জল পেলেই হলো ওরা যে কি খুশি হয়ে যায়। কিন্তু ওদের যে মানে ইমিউনিটি পাওয়ার যা ওদের, মানে এক ফোঁটা জলেই ওদের জন্য ঠান্ডা কাশি লেগে যায় এখনকার বাচ্চাদের। আমাদের সময় তো আমরা পুকুরে ঘন্টার পর ঘন্টা ছিলাম, তাও আমাদের কিছু হয়নি, কিন্তু এখনকার বাচ্চাদের এক মগ জল দিয়ে দাও ব্যাস, তার পরের দিন সর্দি কাশি, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে। সেই জন্যই জলের কাছে আসতে দিতে ভয় পাই, না হলে যে হারে ও জল ঘাটে, মানে যদি না আটকে রাখি না তাহলে আমাদের রোজই ডক্টরের কাছে দৌড়াতে হবে, ভীষণ জল ঘাটে। তোমরা অনেকে ওর জন্য খুব ভালো ভালো কমেন্ট করো, ওকে খুব ভালোবাসো, খুব ভালোবাসা দাও, তো thank you so much. আমি আবারও বলছি thank you so much. এদিকে আমার কাজ বাজ কিন্তু মোটামুটি হয়ে গেছে। আমার ছেলেকে নিয়ে আমি বেশি কাজকর্ম করতে পারি না, যতক্ষণ ও ঘুমায় ততক্ষণই করি, এটা আমি বারবারই বলি, কারণ আমার ছেলে ভীষণই দুষ্টু। তোমরা অনেকে বলো যে ভিডিও দেখে কিন্তু মনে হয় না, এবার কি বলো তো এমনই দুষ্টুমি করে যেগুলো ভিডিও করা যায় না। এইবার ভিডিওতে কি দেখাবো বলো, মানে দুষ্টুমি তো হঠাৎ হঠাৎ করে করে না, এবার ওইটা তো সবসময় ক্যামেরা অন করে দেখানো সম্ভব নয়, বা অনেকক্ষণ ধরে করছে সেইটা আমি ভিডিও করব, এবার সেই আকাশটা করতে যদি আমি ভিডিও করি তাহলে তো আমার সেই জিনিসটা নষ্টই হয়ে যাবে, সাথে সাথে এবার ধরে নিতে হয়, এবার ভিডিও করা হয় না, সেই জন্য দেখাতে পারি না। না হলে যদি ওকে এক ঘন্টা কেউ রাখো ব্যাস তার পরেক্ষণে নমস্কার দিয়ে সে চলে যাবে। মানে ডক্টররা যে দেখে, যারা ওকে দেখে তারা পর্যন্ত আমাকে জিজ্ঞাসা করে, মা তুমি ওকে কি করে সামলাও, মানে কি করে সামলাও একে। তোমাদের মধ্যে থেকে অনেকে আমার ছেলেকে এত ভালোবাসো যে আমার ছেলে দুষ্টুমির ভিডিওগুলো চাও, যে কোনোদিন যদি ব্লগ না দিতে পারি তাহলে দুষ্টুমির ভিডিওগুলো দিলেই নাকি তোমরা হ্যাপি হয়ে যাবে। এইদিকে মা রান্নাবান্না প্রায় হয়ে এসেছে, মানে ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর এই ভাজাটাও করা হয়ে গেছে, কুদরি ভাজা করেছে আজকে, এই সরি পটল ভাজা করেছে। আর এদিকে ঘ্যাট করবে তার জন্য বড়িটাও ভেজে রেডি করে রেখেছে, আজকে বড়ি দিয়ে করতে বললাম, যেহেতু আমি খুব ভালোবাসি সেই জন্য বড়ি দিতে বললাম। আর এদিকে আমি কিন্তু ঘুম থেকে উঠেই ব্রাশ করতে পারি না, জানি না কেন ব্রাশ করতে পারি না, একটু দেরি করে করি, আর তার মধ্যে আমার চাটা খাওয়া হয়ে যায়। আজকে যেমন ঘুম থেকে উঠেই চা খেয়ে নিয়েছি, মানে ঘুম থেকে উঠে দেখি মা চা করেছে, ব্যাস চা খেতে বসে পড়েছি, চাটা খেয়ে কাজবাজ করে এখন এই ব্রাশ করছি। বাড়িতেও তাই করি, আমি সমস্ত কাজবাজ করে যখন ফ্রি হই আটটা সাড়ে আটটার দিকে, তখন গিয়ে আমি ব্রাশ করি। মানে ব্রাশ করতে যত আমার আলসেমি, জানি না কেন, এক একদিন তো ভুলেও যাই, যেটা মানে একটু লজ্জার বিষয়। যাই হোক, সেই দিন একটু দেরি করে স্নান করার সময় করি। আচ্ছা, কল ট্যাঙ্কি থাকতেও আমি কেন এই বালতির জলগুলো দিয়ে কাজ বাজ করছি।
আসলে আমাদের এখানে টাইমের যে জলটা আসে সেটা ট্যাঙ্কিতে ওঠে না, মানে এখন তো একটু জল কম আসে সেই জন্য ওঠে না, যেটুকু ওঠে ওঠে, বাকি এরকম বালতিতে মা ভরে ভরে ঢেকে ঢেকে রেখে দেয়। থালা বাসন ধোয়া, জামা কাপড় কাচা এই জলেই হয়ে যায়। আর আমাদের এখানে যা আয়রন, মানে কি বলবো, জল আমরা যখন মানে যখন এই টাইম কলটা আসেনি তখন আমাদের জামা কাপড়ের যা অবস্থা হতো, যখন স্কুলে যেতাম স্কুলে সাদা জামাটা পুরো হলুদ হয়ে যেত, মানে পুরো ক্লাসের ভিতরে বোঝা যেত যে আমার জামাটা পুরো হলুদ, মানে ওটা যে সাদা জামা সেটা বোঝা যেত না। যে কোনো জিনিস আমরা তো সাদা দেখে মানে কিনতাম, যে সাদা যেতে নেই সেই জামাটাই কিনবো, না হলে ওই সাদা সাদা থাকবে না, হলুদ হয়ে যাবে এত পরিমাণে। আর সেই সময় আমার চুলও ভীষণ উঠতো, যেহেতু জল ওরকম ছিল সেই জন্য। বিয়ের আগের কথা বলছি, বিয়ের আগের কোনো ছবি থাকলে আমি তোমাদের আগে একবার শেয়ার করেছি যে একদম সামনে টাক পড়া মতন ছিল। এখন আমার শ্বশুরবাড়ির ওখানেও জলও ওরকম, কিন্তু তবু এখানের থেকে অনেক ভালো, যার জন্য ওখানে গিয়ে একটু চুলগুলো গজিয়েছে। মানে এমনি তো খুব পাতলা চুল আমার, মানে মাথায় চুল নেই বললেই চলে, কিন্তু যাও আছে তাও ওই জলের জন্য উঠে গেছিলো, আবার ওখানে গিয়ে একটু হয়েছে। এই জল কিন্তু খুব বড় একটা কারণ স্কিন ভালো হওয়ার পেছনে আর চুল ভালো হওয়ার পেছনে। অনেকে আছো স্কিনে নানা রকম জিনিস লাগাও, দামি দামি জিনিস লাগাও, ভালো ভালো জিনিস লাগাও, কিন্তু কোনো কাজ পাও না ওই একমাত্র জলের জন্য। জল যদি ভালো হয় তাহলে সব ভালো হয়ে যাবে। এদিকে আমার মায়ের ছোট্ট একটা ছাদ বাগান, যেটা বলা যায় না, এই ছাদ বাগানে কয়েকটা জিনিস তোমাদের দেখিয়ে দিলাম। ছাদ বাগান নয়, জাস্ট দরকারি জিনিসগুলো লাগানো। আর এইদিকে এই জলটা ভরে নিচ্ছি, এটা যে ট্যাঙ্কি থেকে আসছিল সেটা আমি জানতাম না, সেজন্য এত হলুদ, না হলে এত হলুদ না কিন্তু। এদিকে জলটা ভরে নিচ্ছিলাম, ওই রেখে দিয়েছিলাম রান্নাঘরে কাজবাজ করার জন্য। এইদিকে আমার একটা পার্সেল চলে এসেছে, যেটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। এদিকে আমার ছেলেও চলে এসেছে, আজকে ওকে টাক করে দেওয়া হয়েছে। বাই the way, আজকের যে ভিডিওটা এটা হলো জন্মাষ্টমীর আগের দিনের ভিডিও, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম না, আজকে শেয়ার করছি। তোমরা জন্মাষ্টমীর দিন দেখেছো আমার ছেলেকে টাক, আজকে দেখেছো চুল, আবার এখন টাক, কেন কি আজকেই টাক করা হয়েছিল।
এই হলো আমার প্রোটিন পাউডার, যেটা চলে এসেছে। আমার নাকি প্রোটিনের অভাব খুব, তো দেখা যাক এখন এইটা খেয়ে প্রোটিনের কি দাঁড়ায়। আর এই যে শেকার সমেত নিয়েছি, এইটার জন্য অনেক দিন ধরে ওয়েট করেছিলাম, অনেক দিন পর এই আসলো। তো এইটাও কি করে ইউজ করতে হয় কি, এটা দেখি খোলতো শোনা, এখানে দিতে হয় নাকি না, এমনি মনে হয় না কি জানি না, এইটার ভিতরে দিতে হয়। আর এইটা কিসের জন্য কি জানে, কোনো আইডিয়া নেই। যাই হোক, এইটা এবার থেকে ইউজ করব, তারপরে তোমাদেরকে বলবো কোনো কাজ হচ্ছে কি না। আসলে কি হয়েছে বলো তো, আমার ওয়েটটা না এক জায়গায় আটকে গেছে, আর এমনি আমার ওয়েট খুব কম, মানে খুব কম লুজ হচ্ছে, যার জন্য খুব একটা টেনশন হচ্ছে না, কিন্তু এক জায়গায় আটকে গেছে, কিছু তো কম, সেটাই কমছে না। এত এক্সারসাইজ, এত ডায়েট ফাইট করছি, কিছু হচ্ছে না। তো লাস্ট মাস্ট বললো যে প্রোটিনের অভাবের জন্য এরকম হতে পারে, তো হতেও পারে, কত রকম সমস্যাই তো হয়। তো দেখা যাক প্রোটিনটা খেয়ে কী হয়, তারপর বাকি তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই থাকবো। তো এবার থেকে।